আসসালামু আলাইকুম ভাই আরো বোন, বেয়াদব, নির্লজ্জ, ইতর, হারামি, চোখে লজ্জা নাই, রক্ত পিপাসু, এদেরকে যত পরিমাণ গালি দেওয়া যায় সবকিছু দিতে ইচ্ছে করতেছে, কিন্তু দিব না, কারণ আমার আমল নামায় বাড়ি হবে। তোদেরকে গালি দিয়া নিজের মুখটা নষ্ট করতে চাচ্ছি না। তোরা এত পরিমাণ বেয়াদব, তোদের একটুখানি যদি লজ্জা থাকতো, ছি বেয়াদবরা, তোদের একটুখানি যদি লজ্জা থাকতো, তোদেরকে আল্লাহ একটুও লজ্জা দেয় নাই। তোদেরকে আল্লাহ কোন মাটি দিয়ে বানাইছে রে? তোদেরকে আল্লাহ কোন জেলার মাটি দিয়ে বানাইছে? কোন মাটি দিয়ে বানাইছে? ইহুদিরা তো আরো ভালো আছে। এই যে ইহুদিরা তো ফিলিস্তিনি হামলা করতেছে, মারতেছে, ইহুদিরা আমি মনে করি আরো ভালো আছে। তোরা তো ইহুদির চেয়েতেও খারাপ রে। তোদেরকে যদি আমি ইহুদি বলি তাও খারাপ হবে আমার, আমি বলতে চাচ্ছি না। এত বেয়াদব, নির্লজ্জ, বেশর্মা, এরকম লোক আমি আজ জিন্দিগিতে দেখি নাই। সি বেয়াদবরা।